আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ আমরা এই জমাওয়ারে তুমি কবুল ফরমাও। আমরা যে যে নিয়তি হই আল্লাহ ভিখারি বেশে তুমি মাবুদের কাছে হাত বাড়াইছি, আমরা কোনো সাইল ভিখারিরে খালি হাতে বিদায় করিও না আল্লাহ। আমরা জানি আমরা জিন্দগি ভর ভুল করিয়া আইছি, আমরা কসুরি হলরে তুমি মাফ করি দাও, বাকি জিন্দগি খুশ করবার তৌফিক দান করি দাও আল্লাহ। আল্লাহ আমরা আমরা বেকস বিবি বেচিন্তরে মাফ করি দাও, আমরা মুর্দেগান হলরে মাফ করি দেও, খাস করি কবরবাসী মাই বাবারে মাফ করি দেও। আল্লাহ মাই বাবা যত দোয়া আমরা মাথাত হাত রাখি রাখি করি গেছেন আমরা হক কবুল ফরমাও। আমরা আমরা ভাই চিন্তর লাগে দোয়া করি আল্লাহ তার হক ওই দোয়ারে তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ এমন মন আমরা দান করো যেমন তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ করতে পারে মাওলা। সহি বুঝ দান করি দাও, হিংসা বিদ্বেষ অহংকার থাকি আমরা হেফাজত ফরমাও। আল্লাহ হিংসা বিদ্বেষের পরিবেশ থাকি অনর্থক খাম থাকি আমরা রে বাঁচাইয়া রাখো মাওলা। আমরা রে আমরা বিবেচন্তরে নামাজি বানাই দাও ইয়া আল্লাহ। আল্লাহ আজকের মাহফিল খান রে কবুল ফরমাও। এই মাহফিলে তোমার দেশ বিদেশের বন্দাবন্দি হলে সাহায্য করছেন, তামাম রে তুমি দিন দুনিয়া সাহায্য ফরমাও। আজকের মাহফিলের খাতিরে যাত্রা পর মুমিন মুমিনাত কবরবাসী হলে রে মাফ করি দেও। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة। আল্লাহ আমাদের দুনিয়ামুখী দৌড় থেকে আখিরাতমুখী দৌড় শামিল করি দাও, আর নিয়ামত হল দেখবার শোক আমরা দান করি দেও ইয়া আল্লাহ, যেন আমরা শুকুর গুজার বান্দা হইতে পারি। আল্লাহ আপনার হাবিবর সুন্নতের ইত্তেবা যেন করতে পারি। ইয়া আল্লাহ কোনো মানুষের হক দিয়ে আমরা কবর বিদায় করিও না। যারা যারা কর্জি আছেন আল্লাহ কর্জি হলে করজ আদা করবার তৌফিক দাও। আল্লাহ কোনো পরিশানিত অশান্তিত ফলাইয়া ফরার মহতাজিত আমরা ফলাইও না মাওলা। আমরা যে অন্যের দুয়ারের মহতাজিত থেকে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ আমরা জরুরিয়াত রে পুরা করি দাও, মুশকিল হলে আসান করি দাও। আল্লাহ মসজিদ মাদ্রাসা দারুল কিরাতের খিদমত হলে কবুল ফরমাও। খাস করি মাদ্রাসার খিদমত করি করি তোমার যত বন্দা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন মাওলা, তামাম রে তুমি জান্নাতের বাসিন্দা বানাইলাও। এই মাদ্রাসার তামাম জরুরিয়াত রে তোমার কুদরত দি পুরা করি দাও। আল্লাহ মাদ্রাসার লগে মহব্বত রাখনেওয়ালা রে তুমি মায়া করিলাও বল।
ইয়া আল্লাহ, আমরা দুনিয়াদার দুষ্ট চক্র মানুষ থেকে হেফাজত ফরমাও, হিংসা বিদ্বেষের পরিবেশ থেকে বাঁচাইয়া রাখো। আল্লাহ, আমরা তোমার নেক বান্দা মহব্বত রাখিও, দুনিয়া আখিরাত তারা সঙ্গী বানাইয়া দিও, আর প্রেম ভালোবাসা মহব্বতের জগত আমরা পৌঁছাই দিও। আল্লাহ, আমরা সহি অন্তর গঠন করবার তৌফিক দেও, জাহির বাতিন রে শুধরাইবার সংশোধন করবার তৌফিক দান করি দেও মাওলা। ও আমরি আল্লাহ, আল্লাহ আমরা বাচ্চা কাচ্চা দিয়ে খুশি করছো, কোন মুমিন রে আওলাদ দিয়ে দুনিয়া আখিরাত পরেশানিত ফেলাইও না মাওলা। আমরা বেকস বাচ্চা ধরে কিনারা লাগাইবার তৌফিক দেও। বহুত মানুষ মেয়ে সন্তান লইয়া পরেশানিত আছেন, আল্লাহ কিনারাত পৌঁছাইয়া দেও। আল্লাহ বেমারি হলরে শিফা এনায়ত ফরমাও, অভাবী হলর অভাবরে দূর করে দেও, বেরোজগার হলরে হালাল রুজির পথ খুলি দেও। আল্লাহ আমরা বুজুর্গানে কেরাম হলর দরজাত রে বুলন্দ করে দেও, খাস করি আমার পীর মুর্শিদের দরজাত রে বুলন্দ করে দেও। আল্লাহ, আল্লাহ তান তান রুহানি ফৈজিয়ত আমরা নসিব করে দাও। আল্লাহুম্মা সাহিল লানা কুল্লা সাআবিন বিজাহি নবিকা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার তালিব যারা আছেন তারা সিনারে মনোবর করে দাও। আল্লাহ তারারে তোমার দিনের খাদিম হিসাবে কবুল ফরমাও, আর তারার জরিয়ে এই জমিন তুমি উজালা রাখিও মাওলা। আল্লাহ এক সময় আমরা দুনিয়ার থেকে যাই মুগি আমরা কলমার সাথে খাতেমা বিল খায়ের নসিব করিও, আর আমরা লাগি ইয়াদগার হলি জমিনও বাকি রাখিও মাওলা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।